আসসালামু আলাইকুম। দেখেন ভাই বোনেরা, আজকে আমি দুন্দুল দেখাইতে পারিনি আপনাদের, চুলছি, এগুলো চুলছি, দুন্দুল চুলছি। আমি আজকে দুন্দুল রান্না করব আর রান্না করব এই দেখেন লাউ শাক আনছি। লাউ শাক এত দাম ভাই বোনেরা, সত্তর টাকা নেছে। এখানে এই সোল ডাটা করছি। আর কে কে পছন্দ করেন, আমি আবার এই খাদা পছন্দ করি। এই খাদার ভিতরে সব কিছু রাখা আমার এখনও ভালো লাগে। ছোট ছোট খাদায় পেঁয়াজ কেটে রাখবো। আর এই যে এইটা দিয়া অনেক ভাই ও বোনেরা কাজ করেন, হ্যাঁ দ্রুত কাজ করেন, আইসা অনেক কষ্ট হয় বা দেরি হয়ে যায়, যাদের স্কুলে দিয়ান বাচ্চাদের তাদের দেরি হয়ে যায় কাজ করতে। তাই যে কোনো জিনিস আপনি আলু বলেন, যে কোনো তরি তরকারি আপনি এটা দিয়ে চলতে আপনার সুবিধা হবে। পটল, আলু, মিষ্টি কুমার, লাউ, হ্যাঁ পট, তারপরে ধুন্দুল, ঝিঙা, যে কোনো জিনিস আপনি এইটা দিয়ে করতে আপনার সুবিধা হবে। এই এর একটা কিনে নেবেন, কিনলে আপনার কষ্ট হবে না। তখন আপনি স্কুলে আপনার বাচ্চা দিয়ে আসলেন, আইসা রানবেন, দ্রুত কাজ করবেন, আপনি এটা দিয়ে করতে পারবেন। বুঝছেন ভাই ও বোনেরা? তা আপনাদের বলি, এইভাবে একটা কিনে নেবেন, আপনাদের সুবিধা হবে কাজে, কোনো কষ্ট হবে না আপনাদের কাজে। দেখেন কত সুবিধা হবে, কতটুকু সময়ের ভিতরে। আর চলতে গেলে অনেক সময় লাগতো। দেখেন আমি এই যে চুলে চুলে রাখছি, দেখেন এগুলো যদি আমি চলতে যাইতাম বটিতেই বটিতে বটিতে দেরি হইতে। আর এটা দেখেন আমি কতটুকু সময়ের ভিতরে আমি চুলে ফেলাইতেছি। দেখেন ভাই বোনেরা কতটুকু সময় লাগতেছে, বেশি সময় লাগতেছে না। দেখছেন বেশি সময় লাগতেছে না। আমি যে চলতেছি, আমি আবার দেখাবো। দেখেন ভাই বোনেরা, আজকে রান্না করব দুন্দুল। দেখেন আমি যেভাবে কাটছি ওগুলো একটা আপনারা কিনে নিয়ে নাপা ও ভাই বোনেরা সবাই বলছি। আর আমার এখন ভাই না বোন কমেন্টস করছে ভাই বোনেরা, হ্যাঁ যে খুব ভালো রান্না, ভালো। তা দোয়া করেন আপনাদের জন্য, আমি যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আমার ভাই বোনেরা আপনারা পাশে থাকলে আমি অবশ্যই পারবো। কিন্তু আমি নতুন মানুষ, আমি নতুন করতেছি এই ইউটিউব। ভাই বোনেরা আমি নতুন ইউটিউব মানে নতুন চালু করছি, আমি কখনো চালাইনি আগে। ভাই বোনেরা আপনারা যদি আমার পাশে থাকেন আমি অবশ্যই পারবো। দেখেন ভাই বোনেরা এইভাবে আমি কাটতেছি, এক এক করে আমি দেখাবো আপনাদের।
এক কেজি আনছি ভাই বোনেরা, এখানে এক কেজি দুন্দুল। দেখেন এক কেজি দুন্দুল সব রান্না করব আজকে। কেন এগুলো রানলে ভাই বোনেরা একটুখানি হয়ে যায়, একদম একটুখানি হয়ে যায়, এই জন্য এক কেজি সব রান্না করব। দেখেন আপনারা দেখতে থাকেন। হুম দেখেন এই এক কেজি দুন্দুল হয়েছে কুইটটা কুইটটা, কিন্তু আমি যেভাবে কাটছি আপনাদের বেশি ছোলা যাবে না। দেখেন ছোলা কীভাবে, এই কি সুন্দর। এই মেশিনটা দিয়ে আপনারা কাটলে যে কোনো আপনি দ্রুত কাজ করতে পারবেন। এই যে আলু, আলুটাও আমি সেলবো। দেখেন ভুল হয়েছে, দেখেন ইঁদুরে, ইঁদুরের জন্য আমি কোনো কিছু রাখতে পারি না, ইঁদুরে খাইয়ে ফেলায় আলু। এই দেখেন এখন আমি কি সুন্দর দেখেন আলুটা চলতেছে। দেখেন আপনারা এইভাবে একটা মেশিন কিনে নিলে দ্রুত হয় এবং কম যাইতেছে। আর আমি যদি এই যে এই বটিতে চলতাম ভাই বোনেরা অনেক দেরি হইতো। দেখেন একটা একবারে সীমিতর ভিতরে আমি চুল্লা ফেলাইলাম, দেখেন সীমিতের ভিতরে। এখন এইটাকে আমি ঠিক করে কাটবো, বুঝছেন? দেখেন আমি একে এই ফালাইতেছি, ফালাই দিছি কি সুন্দর করে। এখন এই আলুটা কাটতে সুন্দর করে নেব। দেখেন এই আলুটা এটার ভিতরে দেবো, তাহলে এটা তো রানলে একদম অল্প হয়ে যাবে, একদম অল্প। দেখেন আমি এই এই যে ছোট খাদায় দেখেন কি সুন্দর নিছি আমি, ছোট খাদায় ছোট খাদায় যে আমি এই যে নিছি পেঁয়াজগুলা কত সুন্দর। আমি আপনারা কে কে পছন্দ করেন আমার মতো কমেন্টস করে জানাবেন। আমার খুব ভালো লাগে এই ছোট ছোট খাদা, ছোট ছোট খাদা আমার খুব ভালো লাগে। একটা কি সুন্দর মিহিন দেখেন। আমি যেভাবে বলছি আপনারা সবাই ওই এর একটা মেশিন কিনে নিয়েন ভাই বোনেরা, কাজে দ্রুত হবে। আমাদের এখানে বৃষ্টি হইতেছে ভাই বোনেরা, মেঘলা মেঘলা আজকে, জানি না।
ভাই বোনেরা ভালো থাকেন আপনারা সবাই। আমি যেভাবে করতেছি আপনারা সেইভাবে কাজ করেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।